আমরা সাগরদিঘি সাংগঠনিক উপজেলা শাখার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি আজকের এই দোয়া মাহফিলের সম্মানিত অতিথিবৃন্দদেরকে।
পাথর যে স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার এদেশের জনগণকে জিম্মি করে দীর্ঘদিন এই দেশ শাসন করেছে, তাদের থেকে আমরা মুক্ত হয়ে আজকে স্বাধীন আকাশে বাতাসে আমরা শ্বাস নিতে পারছি। এমনই একটি প্রেক্ষাপটে আমরা সমবেত হয়েছি। সংগ্রামী জনতা, আজকে
ঘাটাইল উপজেলার নেতৃবৃন্দ, সাগরদিঘির নেতৃবৃন্দ, আমার সাথে এসেছেন সখীপুরের নেতৃবৃন্দ সহ এই অঞ্চলের আপামর জনসাধারণ এবং মা এবং বোনেরা, সাথে সাথে এখানে উপস্থিত আছেন যে শহীদকে উদ্দেশ্য করে আমরা এখানে, সাদিকুলকে উদ্দেশ্য করে এখানে এসেছি, সেই শহীদ
জামাত ইসলামী এবং বিএনপি আমরা যৌথভাবে ছিলাম, জোটবদ্ধভাবে ছিলাম, পরবর্তীতে জোট মুক্ত অবস্থাও ছিলাম। আন্দোলন সংগ্রাম করেছি, আমাদের বহু ভাই শহীদ হয়েছেন, রক্ত ঝরিয়েছেন, সারা দেশ জুড়ে আন্দোলন সংগ্রাম করেও আমরা পারিনি। সম্মানিত ভাইরা, এই স্বৈরাচার মুক্ত করতে আমরা বাংলাদেশকে পারিনি, একথা নির্দ্বিধায় স্বীকার করতে হবে। তো আমাদের এই সন্তান যারা স্কুল, কলেজ, ইউনিভার্সিটির ছাত্র ছাত্রীরা, তারাই এই কোটা বিরোধী আন্দোলন, কোটা সংস্কারের আন্দোলন করতে যে বৈষম্য বিরোধী আন্দোলন গড়ে তুলে সারা দেশের ছাত্র সমাজ থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে মাদ্রাসা পর্যন্ত, প্রাইমারি স্কুলের ছাত্রছাত্রী পর্যন্ত তাদেরকে সংঘবদ্ধ করতে তারা পারল এবং পারার পাশাপাশি জনগণকে তারা সঙ্গে নিয়ে যে আন্দোলন তারা গড়ে তুলল, সেই আন্দোলন এত বেগবান হলো, যে সরকারের সেনাবাহিনী নামাতে হলো। শুধু তাই না, সারা দেশ জুড়ে কারফিউ জারি করলো। সেই কারফিউ ভেঙে ছাত্র ছাত্রীরা তাদের বুকে তাজা রক্ত ঢেলে দিল এই বাংলার জমিনে। তাদেরকে খুন করা হলো, কিন্তু তারা, আমাদের ভাইরা শহীদ হয়েছেন, আর এগোতে পারেননি, কিন্তু তারা পিছায়নি। তারা তাদের কর্মীরা শাহাদাত বরণ করেছে, কিন্তু তারপরেও তারা পিছায়নি, তারা এগিয়ে চলেছে। আল্লাহর সাহায্য এসেছে এবং দেখা গেছে লক্ষ লক্ষ জনতা 5 তারিখে ঢাকার রাজপথে নেমে আসলো এবং বাধ্য হয়ে ওই